বন্ধুরা, এখন আমরা সমাধান করব সিলেট বোর্ড 2023 সালের সৃজনশীলটি। চলো প্রশ্নটা আমরা পড়ে নেই। বলেছে স্লাইড ক্যালিপার্সের ব্যবহার করে গোলকের আয়তন পাওয়া গেছে, আয়তন পরিমাপ করতে গিয়ে ব্যাস পাওয়া গেছে হচ্ছে 5.8 সেন্টিমিটার। ভার্নিয়ার ধ্রুবক দেওয়া হচ্ছে 0.2 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্ন করেছে মাত্রা কাকে বলে। আমরা জানি কোনো মৌলিক রাশির সূচককে মাত্রা বলা হয়। যে কোনো বস্তু বা যে কোনো রাশির যে মৌলিক রাশিটা আছে, শুধুমাত্র মৌলিক নয় যৌগিক, তাহলে বলবো আমরা কি কোনো মৌলিক রাশির সূচককে মাত্রা বলা হয়। আচ্ছা, একটি বস্তুর দৈর্ঘ্য সূক্ষ্ম পরিমাপে সাধারণ স্কেলের চেয়ে ভার্নিয়ার স্কেল অধিকতর গ্রহণযোগ্য কেন? কারণ একটা সাধারণ স্কেলের সর্বনিম্ন মান থাকে হচ্ছে শুধুমাত্র 1 মিলিমিটার। সাধারণ স্কেলের মান থাকে সর্বনিম্ন মান 0.1 মিলিমিটার, কিন্তু ভার্নিয়ার স্কেলের সর্বনিম্ন মান হচ্ছে 0.1 মিলিমিটারও হয়, আবার হচ্ছে 0.05 মিলিমিটার হতে পারে। তাহলে অবশ্যই যেই বস্তুর স্কেল যত সূক্ষ্ম বা যত ছোট্ট পরিমাপ করা যায় সেই বস্তুটার ক্ষেত্রে সেই স্কেলটার ক্ষেত্রে অত সূক্ষ্ম মান নির্ণয় করা যায়। তাহলে আমরা দেখতেছি সাধারণ স্কেলের মান 1 মিলিমিটার আর ভার্নিয়ার স্কেলের মান 0.1 হতে পারে, 0.5 হতে পারে। তাই বলতে পারি যেহেতু এটা সবচেয়ে ছোটো মান পরিমাপ করা যায়, তাই হচ্ছে এটা সূক্ষ্ম, অধিক সূক্ষ্ম হবে। ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করো। ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা যেহেতু আমাদের ভার্নিয়ার ধ্রুবক দিয়ে দিছে, তাহলে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা বের করতে পারবো। VC equals to S by N, তাহলে N equals to S by VC, S এর মান হচ্ছে 1 মিলিমিটার আর ভিসি এর মান গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে, সেন্টিমিটার আছে মিলিমিটার নিয়ে আসবো, তাহলে 0.2 মিলিমিটার। তাহলে ভাগ করো 1 বাই 0.2, 5, 1 ভাগ 0.2, 5 আসবে মেবি, হ্যাঁ 5ই আসছে, তাহলে 5। এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল আমাদের ভাগ সংখ্যা। গোলকের আয়তন পরিমাপে যথার্থ হয়েছে কিনা, যথার্থ হবে কখন? যখন ত্রুটি 3%-এর নিচে হবে সামথিং বা 4 এরকম হবে, তখন সে যথার্থ হবে। এখন তাহলে আমাদের এখানে ত্রুটি বের করতে হবে, তাহলে আয়তন পরিমাপে ত্রুটি বের করবো। আমরা এখানে দেওয়া আছে ব্যাস পরিমাপে দেওয়া আছে 5.8 সেন্টিমিটার। তাহলে আমরা আগে চলো 5.8 সেন্টিমিটার, কোনো ত্রুটি দেওয়া নাই এখানে, আর ত্রুটি দেওয়া না থাকলে আমরা 0.5 ধরবো। এখন সেন্টিমিটার অঙ্ক থাকলে সেন্টিমিটার ধরবো, মিলিমিটার থাকলে মিলিমিটার ধরবো। এখানে দেখো অঙ্ক সেন্টিমিটার আছে, বাট স্কেল কিন্তু স্লাইড ক্যালিপার্স, এটা না থাকলে আমি ত্রুটি ধরতাম plus minus 0.5 centimetre, but slide calipers বললে আমরা স্লাইড ক্যালিপার্সে কিন্তু সেন্টিমিটার ঘর না, মিলিমিটার ঘর, 0.1 মিলিমিটার থেকে শুরু। তাই আমরা কি এটা বলতো 0.5 মিলিমিটার ধরবো, তাহলে 5.8, তাহলে ব্যাস 5.8, ত্রুটি হচ্ছে প্লাস মাইনাস 0.05 সেন্টিমিটার, কেন 0.5 মিলিমিটার মানে হচ্ছে 0.5 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের ত্রুটি। এখন পরিমাপকৃত ব্যাসটা আগে বের করে চলো। পরিমাপ সব অঙ্ক একই প্যাটার্ন, কৃত ব্যাস বলে ব্যাস দিয়ে আমরা আয়তনটা করে ফেলি।
পরিমাপকৃত আয়তন ভি ইকুয়ালস টু সূত্র জানি আমরা 1/6 পাই ডি কিউব। এটা এখন দুই বলো কীভাবে আসলো, তাহলে আমরা জানি 4/3 পাই আর কিউব হচ্ছে মেইন সূত্র আয়তনের ব্যাসার্ধ। তাহলে ব্যাস, যেহেতু ব্যাসে অঙ্কটা আছে ব্যাসে নিয়ে আসবো, তাহলে 4/3 পাই আর মানে হচ্ছে d/2 whole cube, তাহলে 4/3 পাই ডি কিউব নিচে কী হয় বলো তো 8, তাহলে 4 কে 4 4 2 8, 2 দিয়ে 3 গুণ করলে 1/6 পাই ডি কিউব এ চলে আসবে। তাহলে আমরা সূত্র ডিরেক্ট লিখলেও হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে চলো তাহলে আমরা করে ফেলি 1/6 পায়ের মান লিখে ফেলবো, ডি কত আছে বলো তো 5.8 হোল কিউব করে দাও, দেখো মান চলে আসবে
1 ভাগ 6 2 পাই ইন্টু 5.8,
তাহলে 102.16, 102.16 সেন্টিমিটার কিউব, এটা হচ্ছে আমাদের আয়তন, গোলকের পরিমাপকৃত আয়তন। এখন যদি দৈর্ঘ্য কম হয়, সরি ব্যাস, দৈর্ঘ্য না তো এটা ব্যাসকে কাজ করতেছি, তাহলে আমরা কি লিখবো ব্যাস কম হলে, ব্যাস কম হলে আয়তন, হ্যাঁ তাহলে 1/6 পাই লিখবো, আর ডি এর মানটা কী হয়েছে বলো তো, ডি এর মানটা কী হয় বলো দেখি 5.8 মাইনাস 0.05, যেহেতু এটা কম মান,
তাহলে আমরা 1 ভাগ 6 ইন্টু
99.54 আসছে, 99.54 সেন্টিমিটার কিউব। এখন যদি আমরা বলি ব্যাস কী হলে বলো তো বেশি হলে, একবার কম একবার বেশি, একবার মেইন মানটা নিয়ে কাজ করছি আমরা, আগেগুলো সেমভাবে করছি, into pi into 5.8 plus 0.05 whole cube.
তাহলে আমরা কি করবো বলো তো দেখি, 1 ভাগ 6 into pi into 5.8 0.05 whole cube
104.82 centimetre cube, এটা হচ্ছে আমাদের মান। তাহলে আমরা কম নিয়ে মেইন মান সহ একটা আসছে, দৈর্ঘ্য কম হলে ব্যাস কম হলে একটা আসছে, বেশি হলে কিন্তু আরেকটা আসছে। আগের মতো সেমভাবে আমরা কি বের করবো, চূড়ান্তটি বের করে ফেলবো। চলো মেইন মানটা রেখে দিই একটু আমরা, এবার আমরা করবো চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বের করবো হচ্ছে কিভাবে, এই যে মেইন মান থেকে বড় মান থেকে মেইন মানটা বিয়োগ দিব আমরা, তাহলে আগের মতো 104.82 মডুলাস দিতে পারো কারণ বড়টা আগে নিছো, 102.16
মাইনাস 102.16
2.66, তাহলে আসলো 2.66 সেন্টিমিটার কিউব। এখন তাহলে অতএব আপেক্ষিক ত্রুটি is equals to, আপেক্ষিক ত্রুটি is equals to কী হবে বলতো, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান কত পেয়েছো 102, সরি 102 102.16 ইন্টু 100%
ভাগ 102.16 ইন্টু 100%,
তাহলে 2.6% হচ্ছে আমাদের ত্রুটি। তাহলে 2.6% ত্রুটি। এখন কোশ্চেন করেছে, কোশ্চেনে বলেছে যে হচ্ছে গোলকের আয়তন পরিমাপ যথার্থ হয়েছে কিনা। যেহেতু ত্রুটিটা হচ্ছে 3 পয়েন্ট নিচে, তাহলে আমরা বলতে পারি এটি যথার্থ হয়েছে। তাহলে এই ছিল আমাদের যশোর সিলেট বোর্ড 2023-এর সমাধান।